চেয়ার দেওয়ার পর।
এই চেয়ার নিয়ে দেখ,
আখিদের বাড়ি না এটা?
হ্যাঁ,
আখি কেমন আছো?
ভালো আছি ম্যাডাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি অনেক দিন স্কুল খোলার পর তোমার আমি স্কুলেই দেখি নাই, ক্লাসেই দেখি নাই, কেন?
কে কি আছে তো যাই।
না ওকে জিজ্ঞাসা করেন যাই কি।
ও ওই ওই হলো
আরে
যাই আজকে কাল
কি, ওই যে ও জুফার মার ওই যে পেটে ব্যথা না নড়া নাই, ও যায় নাই, ই যায় নাই,
কবে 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 যাও নাই?
কাল থেকে যাই।
এর আগেও যায় নাই।
কাকা তুমি স্কুল বন্ধ দেবা না, খবরদার।
আপনি তো অনেক সচেতন কাকা, আপনার সাথে তো প্রায়ই দেখা হয় আমাদের।
হ্যাঁ, স্কুল বন্ধ দেবা না, তোমার বাড়িতে এমন কোনো কাজ নাই।
দেখেন চাচা আমার কথা শোনেন, দুইটা বছর স্কুল বন্ধ ছিল, এখন আমরা স্কুল খুলছি, এখনো যদি ঠিক মতো স্কুলে না যাই তাহলে কি হবে?
হ্যাঁ, খবরদার খবরদার, এই কাজ আজকে আমি আজকে রিপোর্ট শুনলাম।
বাড়ি আরম্ভ করে দিবানি চড় চড়। হ্যাঁ স্কুল কামাই দা।
ম্যাডাম আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
আমি আমি হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
এটা ভালো
তুমিও স্কুলে যাও নাকি নিয়মিত? কেন?
ম্যাডাম, আমি যাই না, আমার পেট ব্যথা ছিল, কালকে আমি যাইনি, কালকে তো যাবানি
পেট ব্যথা হলে তো বাবা একদিন হয়, তুমি তো আর কয়েকদিন অনুপস্থিত, কেন বাবা?
ম্যাডাম। আমি কালকে আমাকে বাড়ি কুটুম ছিল, কালকে আমি যাইনি, বাইরে কাছে আমি পেয়ে আইছিলাম,
কুটুম ছিল,
সাবধান সাবধান, আজকে আমি শুনলাম
কালকে তো যাবানি।
কালকে তো যাবা কিন্তু, অবশ্যই যাবা।
আমার কানে।
আচ্ছা দাঁড়াও, আমি আখির সাথে আরেকটু কথা শেষ করে নি। এই যে আরেকজন, সব একসাথে পেয়ে গেছি। তুমিও স্কুলে যাও না কেন?
ম্যাডাম আমি বেড়াতে গেছিলাম, আমার নানির সাথে গেছিলাম।
কোথায় বেড়াইতে গেছিলা? পিঠা খাইতে গেছিলা?
জি না, আমার দাদি মরে গেছে, তার কালকে মিলাদ দিতে
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন কিন্তু আর এরকম কোথাও যাওয়া যাবে না, বেড়াইতে যাওয়া যাবে না।
আর স্কুল কামাই যদি দেওয়ার যদি আমার কানে রিপোর্ট আসে এক শুক্রবার ছাড়া।
হ্যাঁ সেইটাই। এর এর আমি খোঁজ নিছি যে এরা তিনজন একই তালা দিয়ে থাকে,
হ্যাঁ,
তিনজন না চারজন, ছয় সাতজন।
ছয় সাতজন, কিন্তু এই তিনজন হলো অনুপস্থিত, মানে আসতেছে না, তো এক একই জায়গা দিয়ে থাকে।
পাশা হ্যাঁ পাশাপাশি
এই জন্য ভাবলাম আজকে সময় করে আসছি যে একসাথে সবার সাথে দেখা করে আসবো।
এক কোন রকম কোন রকম যদি খালি শুনি আমার কানে আসে।
ঠিক আছে, সুন্দর কাজটা করছেন।
কাকি শোনেন, আপনার আপনি আখি আপনার কি হয়
ও আমার নাতি,
ও নাতি,
সম্পর্কে? নাতি না। বাবা মা কোথায়?
এই যে বাবা,
বাবা তো চিনি, মা কোথায়?
ওর মা আছে এক জায়গায় গেছে।
ওনার মা একবার গেছে।
আচ্ছা, আপনার দায়িত্ব হলো ও যেন প্রতিদিন স্কুলে যায়, আর প্রতিদিন আমরা কি কি পড়া দিই আপনি জিজ্ঞেস করবেন যে এই ম্যাডামরা যে পড়া দিছে সেই পড়া কি পড়ছিস?
ও
পড়। প্রতিদিন রাতের বেলা পড়তে বসতে বলবেন, সন্ধ্যার পরেই যেন পড়তে বসে,
তারপরে পড়বার পর উপায় নাই, ওর ভাই আছে, তাই দৌড়ে দেয়।
তাই না?
হ্যাঁ এত সস্তা না। ওই যে আমার নাতি আর একটা ওই যে অজুফা আছে না, অজুফা অজুফা আল্লাহর রহমতে যাই হোক যেটুকু কি করা পারে আছে,
হ্যাঁ অজুফা।
ও এবারে খারাপ না।
সম্পাদন আছে, কিন্তু ও ফেলাই না না, ও হলো যাবা পারলো ও স্কুলে পড়ার জিনিসই ও আল্লাহর
ম্যাডাম ম্যাডাম ইব্রাহিম ওই স্কুলে যায়
ইব্রাহিম ডাক
রহমতে।
না, ওই যে ওই যে পলায় রইছে, ওই যে
দাও, ডাক দাও, ডাক দাও। ইব্রাহিম কই? ইব্রাহিম শোনো বাবা ইব্রাহিম, শোনো শোনো শোনো, ওই যে ওই পাশে, ডাক দাও ডাক দাও।
ইব্রাহিম এদিকে আয়।
ও স্কুল কামাই দেবা না, ও সবাই স্কুল কামাই দেবা না, ওর মার খুব প্রচুর পেট ব্যথা,
বয়তে মনে হয়।
তাই না?
দুই দিন ধরে বিছানা থেকে উঠা পারে না।
ও
এই জন্য কি মানে স্কুল কামাই দিচ্ছে না পারে, ও স্কুল কামাই দেয় না।
ইব্রাহিম আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো ইব্রাহিম আসো, শুনে যাও।
ওই যে
কোন ক্লাসে উঠছো বলো? ক্লাস ফোরে উঠছো। আচ্ছা, বই পাইছো? বই পাওয়ার পর তুমি আর স্কুলে আসো নাই কেন বাবা? সত্যি কথা বলো, বই পাওয়ার পর কি আর স্কুলে গেছো? কেন যাও নাই আমাকে বলো তো?
না, একবার যাওয়ার পরে শনিবারে শনিবারে গেছিলাম না, তারপরে জানি না রেগুলার স্কুল হয়।
হ্যাঁ, ও, তুমি জানো না কেন? আমাদের তো এখন ঠিকঠাক সময় ঠিকঠাক দিনে স্কুল হয়।
আর প্রত্যেক দিন স্কুল আছে।
এই হ্যাঁ, এরপর যে এই যে এই যে আমি বাড়ি আসলাম, আর কি আমার এরকম বাড়ি এসে খুঁজতে হবে? স্কুলে যাবা তো নিয়মিত, মনে থাকবে? স্কুলে না গেলে কিন্তু এই দুই বছর তোমরা পড়াশোনা করো নাই, এখনো যদি স্কুলে না যাও তাহলে আমরা কিভাবে পারবো বাবা?
হ্যাঁ, খবরদার।
তোমার একটা বোন আছে না? আর আরেকটা মেয়ে কে জানো?
লিজা,
হ্যাঁ লিজা। লিজা কার বোন?
লিজা হলো যে ওই পাশে বাড়ি, ও হলো নানি বাড়ি বেড়াবার গেছে
লিজা হলো যে এইটার আজমের মেয়ে।
বেড়াইতে গেছে।
আজকে এক সপ্তাহ, এক সপ্তাহ বেড়াবার গেছে।
আমি এই দেখো Home visit নিয়ে আসছি কয়টা? একটা, দুইটা, তিনটা, আচ্ছা ডাকাচ্ছি দাঁড়াও, চারটা, পাঁচটা, পাঁচটা Home visit নিয়ে আসছি।
না, ওই যে বাদল ওই জায়গায় দাঁড়ায় রয়েছে।
কেন বলো তো? আমি তো হিসাব করে আসছি যে আখি, জান্নাতি, আদুরি,
জান্নাতি পরে না। না, আমি আমার না,
ওর নামই তো জান্নাতি, জান্নাতি, আদুরি, ইব্রাহিম আর লিজা, এই পাঁচজন নাকি প্রায় একই এলাকা দিয়ে থাকে।
আমার দুইটা না।
আমি খুঁজে আসবো যে ওরা কেন আসে না। পাঁচটা Home visit আমি সাথে নিয়ে আসছি।
তো আমি আজকে জানলাম যে ও শুক্রবার স্কুল যায় না, দুই দিন দুই দিন স্কুল যায় না।
এদিকে আসো। কি কি খোঁজ রাখতে হবে, ছেলে মেয়ে কি করে না করে খোঁজ রাখতে হবে।
এই সামনে দাঁড়ান।
এদিকে দাঁড়াও, পাঁচজন, আরেকজন কই? একজন, দুইজন, তিন।